জাকাতের লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জ্যাকাতের শাড়ি আর জ্যাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে সে আরেক জায়গায় জ্যাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে চিল্লা এখন ঠিক কিনা না এজন্য আপনাকে পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে ভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বাড়ানোর জন্য দারিদ্র বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতের জন্য নয় আর শাড়ি এত পাতলা কি পাতলা এর পাতলা দেখছেন কখনো এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার ধোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আন্দোলনের দিকে বেশ মেরা থাকবো কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লুঙ্গি যাবে এভাবে তো শাড়ি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো এই আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওয়ালাকাতকাররামনা বানি আদম আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝা শোনা বলেন কার তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেশতা করে আদম সেজদা দা পড়েন তাই তো নূরের ফেরেশতা করে আদম কেশেজ দা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে পড়েন আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জ্বালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহু সুবান আল্লাহ পড়েন আহা মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য জাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা জাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করার সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিক কিনা অনেকে মনে করে আমি জাকাত দিয়ে আমি মনে দয়া করছি আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা না জাকাত কিন্তু আমি যদি বলি দিমুনা আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করেনি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে এজন্য জাকাত দারিদ্র বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতের টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডবল চেক করে নিতে হবে যেই ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওরা একটা অটো রিক্সা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্যি চলে যাবে ঠিক কিনা ওরা একটা অস্ট্রেলিয়ান গাভী কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কিনা লক্ষ্মীপুরে আমি ওয়াশ করলাম বললো হুজুর আমরা এভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতের টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দেই বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্ট অর্জিত সম্পদ দিয়ে ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোনো জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে আর অপমান বোধ করছে না এইভাবে জাকাত দিতে হবে দিলটার একটু ঘোলেন হাতটার একটু ঘোলেন তাহলে হৃদয়টারে খুলে দিবে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত পড়ে না আমেন এই জাকাতের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই রাজি আছেন সবাই সংঘবদ্ধ প্রচেষ্টায় জাকাত আদায় করতে রাজি আছেন বিশ্বনবী সাল্ল আলাইহু আসাল্লাম চাইলে এই দুই দেড় হাম দিয়ে বিদায় করে দিতে পারতেন কিন্তু বিশ্বনবী সাহেব ইসলাম তাকে কাজের প্রতি উৎসাহিত করলেন পারমানেন্ট সলিউশন দিলেন এই জন্য অলসতার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে আওয়াজ করে বলেন অলসতার সাথে সম্পর্ক আছে অলসতাকে যেন আজকে আমরা কি বলে দিছিলাম বুইলা গেছি আরো জোরে অলসতাকে আজকে আমরা নো বলে দিছি আমরা কর্মক্ষম আরে অলস হয় মুনাফিকেরা অলস হয় কারা ও ইদা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউন্নাস ওয়া লা ইযকুরুনা আল্লাহ ইল্লা কলীলা সুবহানাল্লাহ পড়া মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মসজিদে নববীর কাতারগুলোর মধ্যে মুমিনদের সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম আছে না অনেকে অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়াকে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে কিন্তু শেথানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইদা হুয়া নাম আমরা যখন রাতে ঘুমোতে যাই শয়তান আমাদের মাথার পিছনে অলসতার তিনটা গিট মারে কি মারে এই যে রশি দিয়ে এরকম বাঁধে যে এটা গাজীপুরে আপনারা কি বলেন গিট্টু হ্যাঁ গিট্টু আচ্ছা তো শয়তান আমরা যখন ঘুমোতে যাই আমাদের মাথার পেছনে অলসতার তিনটা গিট্টু মারে আমরা যখন ঘুম থেকে উঠে ফাইন ইস্তাই খদাহ আল্লাহ ঘুম থেকে ওঠার দোয়া পরে আলহামদুলিল্লাহ ইল্লাহ দিয়ে হিয়ানা বা আদামা মা চানা অইলাহিনু সুর আমরা ঘুমালেই তিনটা গিট্টু মেরে শয়তান একটা মন্ত্র পড়ে দেয় আলাই সালাইলুন ভিলুন ফারুকুদ আরে ঘুমা অনেক লম্বা রাত আরে ঘুমা অনেক লম্বা রাত আরে আরামসে ঘুম মার অনেক লম্বা রাত এই মন্ত্র পড়ে তিনটা গিট মারে আমরা যখন ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়ে ফেলি একটা গিট্টু খুলে দেয় কে আবার ঘুম থেকে উঠে দোয়া পড়ার পরে ফাইদা তাওয়াদ্দা ইনহাল্লাত উকদা ওয়াশরুমে ঢুকে স্ট্যান্ডা করে যখন আমরা উজু করে ফেলি অলসতার দ্বিতীয় গিট্টু খুলে দেয় কে ফাইন সাল্লাত ইন আল্লাত ওকদাহ অজু করার পরে মুসাল্লা বিশ্বিয়ে যখন নামাজের জন্য দাঁড়িয়ে যায় অলসতার তিন নাম্বার গীতটুটাও খুলে দেয় কে ফাস্ট বাহানাশি তন তই কি নাফস নাফ হি বি কম এনফিউজিয়াস্টিক হে বি কম হি বি ভেরি এনার্জেটিক বিষ্ণু ইসলাম বলেন তখন সে انرজেটিক হয়ে ওঠে অ্যাক্টিভ হয়ে ওঠে সজীব হয়ে ওঠে তাহলে সালাত আমাদেরকে অলস বানায় না সালাতে আমরা সজীব হই সালাতে অলস হয় যারা মুনাফিক তারা চিল্লায়ে বলেন ঠিক কি এই জন্য বিষ্ণু বললেন কাজে লজ্জায় আমি কাজ করে খাই মা বা সল্লাহু রা আল বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন পৃথিবীর বুক এমন কোন নবী নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই সুবান আল্লাহ পড়েন মা বা আসল্লাহ নবী জ্ঞান ইল্লা রা ছাগল চড়ায় নাই এমন কোন নবী পৃথিবীতে আসে সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ বলেন কি আপনিও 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 ছাগল চড়িয়েছেন বিশ্বনবী হলেন না আম, আমিও ও এমনি কুঞ্চু আর আ হা আ আমি তো অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরের লোকদের ছাগলগুলো চড়িয়ে দিতাম সুবর্ণানা বলতে অনেক কষ্ট হয়েছে নবী ছাগল চড়িয়ে খেতেন কি নবী ছিল আমার আহা! এত সুন্দর মানুষ এত পরিচ্ছন্ন মানুষ ছাগল চড়াতেন অহংকার অহংকার করতেন না না বিশ্বনবীর ছিল শুধু কি বিশ্বনবী সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের গলার রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু ভাবলেন সারা সপ্তাহ ব্যস্ত থাকে আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করাই রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কি কিরা ধরাবে ঠিক কি না নামানো কিনা কারণ ওর নাম কি কথা কয় না আমরা বলি পাগলে কিনা কয় ছাগলে কিনা খায় ও বুঝে না তো ওর ভালো চাইলে ও বুঝতে চায় না আল্লাহ বুঝাতে চাইলেন নবীরা ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী ছাগল চড়ায় তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এর এরপরেও ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে মানবজাতি এদেরকে চড়াইতে হবে যদিও মানুষ আশরাফুল কিন্তু মানুষের মধ্যে ছাগলের চেয়েও টেরা কিছু আছে না নাই উলা ইকা কাল আনা আম বালহুম আদল এরা ছাগল নয় এগুলো ছাগলের চেয়ে নিকৃষ্ট চিল্লায় বলেন ঠিক কেরা এমন কোন নবীন নাই যে নবী ছাগল চড়ায় নাই সুবানালা পড়তে হবে সব নবীরা কাজ করে খেয়েছেন সেয়দান আদম আলাইসালাম ইব্রাহিম আলাইসাল্লাম চাষাবাদও করেছেন